এখন চাইলেও তুমি হুট করে আগের ওই মেজাজে পড়তে বসবে, এটা কিন্তু হবে না। বিদঘুটে ম্যাথ দেখি তখন তো তোমার পড়াশোনার সাহস সব পেছন থেকে পালাবে। ভাই রিভিশন দিলে কোনো ক্ষতি নাই, বিশ্বাস করো কোনো ক্ষতি নাই, তোমার সময় নষ্ট হচ্ছে না। এখন আবার ওই হোস্টেলের ডাল, মেসের ডাল খাইতে হবে, এটা মেনে নিতে বা এটা মেনে না নেওয়ার কোনো কারণ নাই। এমন না যে ওই ভুলগুলো নিয়ে এখন পড়াশোনা করতে হবে। আমাদের কিন্তু পড়তে ভালো লাগে না, কিন্তু দেখবে একটা পরীক্ষা যখন তুমি এমসিকিউ আনসার করবা তোমার ভালো লাগবে কিন্তু। আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং অনেক সুন্দর একটা ঈদ কাটানোর পরে আমাকে দেখছো। অনেক রোজা রাখলাম, ঈদ করলাম, অনেক মজা হইলো, খাওয়া দাওয়া হইলো, অনেক সুন্দর একটা ছুটি কাটালাম, তাই না? সবারই মোটামুটি ভালোই গেছে। যদিও বাংলাদেশি ফ্যামিলিতে দেখবা ঈদের দিন ফ্যামিলিতে না একটা মনোমালিন্য হবেই, কেউ না কেউ ওটা রাগ গোসা করে আর কি, দাওয়াত নিয়ে হোক, এই নিয়ে হোক, সেই নিয়ে হোক। যাই হোক, অ্যাপার্ট ফ্রম that আমি আশা করি, দোয়া করি তোমরা যেন ঠিকঠাক মতো একটা ছুটি কাটানোর পরে আমার এই ভিডিওটা দেখছো। এখন কথা হচ্ছে ঈদের পরে আবার তো পড়াশোনায় ফেরত যেতে হবে, তাই না? সারা বছর যদি ঈদ থাকতো ভালোই হতো, যদি সারা বছর ঈদ থাকলে ঈদের মজাটা পাইতা না। ঈদ বছরে অল্প সময় দুইবার আসে দেখে তোমাদের কাছে ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে। তো ঈদের পরে আসলে পড়াশোনায় কেমনে ফেরত যাবো? কারণ দেখো, তুমি কিন্তু মোটামুটি বলা যায় 27 রমজান থেকে পড়াশোনা বাদ দিয়ে দিচ্ছ, যারা সিরিয়াস আছো। আর যারা সিরিয়াস না এরা তো আরও আগে বাদ দিচ্ছ, এটা তো বলার অপেক্ষা রাখে না। এবং তুমি এখনও পড়ার টেবিলে ঠিকমতো বসতে পারো নাই। এখন চাইলেও তুমি হুট করে আগের ওই মেজাজে পড়তে বসবে, এটা কিন্তু হবে না। সো কিছু সায়েন্টিফিক ওয়ে তোমাদেরকে আসলে আমি বলবো, যেভাবে পড়লে ঈদের পরে বা যে কোনো ভ্যাকেশন থেকে তুমি ভালো মতো পড়াশোনা করতে পারো। সো প্রথমত, যারা আসলে নিজের পড়াশোনার জায়গা থেকে গ্রামে গেছিল, মানে অনেকে থাকো ঢাকায় পড়ো, খুলনায় পড়ো বা রাজশাহীতে পড়ো, বিভাগীয় শহরে পড়ো, বাট ঈদ করছো গ্রামে, এটা এই সংখ্যাটাই বাংলাদেশে বেশি। তো তোমাকে এখন মেনে নিতে হবে, নিজেকে মেন্টালি রেডি করো যে তুমি যদি অলরেডি ঢাকায় চলে আসো বা তোমার গন্তব্যে চলে আসো, গন্তব্য মানে এখন তোমার অস্থায়ী গন্তব্য যেটাকে আমরা বলি, যেখানে তুমি পড়াশোনা করো। ভাই খারাপ লাগে, আমারও খারাপ লাগছিল, তোমাদেরও লাগবে, বাট এটা আসলে জীবনের অংশ। একবার তুমি যেদিন বাসা থেকে বের হয়েছিলা পড়াশোনার উদ্দেশ্যে, এরপর থেকে বাড়ি তুমি বেড়াতে যাবা, বাড়ি তুমি থাকতে যাবা না, বরং তুমি থাকবা হচ্ছে যেখানে তুমি পড়াশোনা করো সেখানে। সো বেড়াতে গেছিলে, একটা সুন্দর সময় কাটাইছো, সেই স্মৃতিগুলো তোমার মাথায় আছে, এগুলোকে চেরিশ করে তুমি আগামী পড়াশোনা কয়েক মাস পড়াশোনা করবা। এই মেন্টালিটি সেট করো। এই মেন্টালিটি সেট না করতে পারলে কিন্তু পড়ার টেবিল আসতে পারবা না। তুমি যদি খালি চিন্তা করো আয় হায় ছুটি শেষ হইলো, আব্বু আম্মু ছেড়ে চলে যেতে হবে, চলে তো তোমাকে যেতে হবেই, তোমার হাতে তো কোনো অপশন নাই। কিন্তু মেন্টালি যদি এভাবে রেডি করো নিজেকে, দেখবা ভালো লাগবে, কম খারাপ লাগবে। সো মেন্টালি সেট করো, ভ্যাকেশন শেষ, এখন আমাকে আমার কাজের উদ্দেশ্যে যেতে হবে, আমাকে আমার জীবিকা, ক্যারিয়ার, পড়াশোনা সেটার উদ্দেশ্যে যেতে হবে, মেন্টালি রেডি করো নিজেকে। এরপর আসে হচ্ছে নতুন জায়গায় গেলে অবশ্যই এই খাবার দাবার মিস করবা বাসার। অনেক জোস খাওয়া দাওয়া হয়েছিল গত কয়েক মাসে, এখন আবার সেই মেস, হোস্টেল, what ever, সেখানকার ওই একঘেয়েমি খাবার দাবার, ডাল, ওই সেই তেলাপোয়া, কী বলে তেলাপোয়া মাছ, তারপরে হচ্ছে ডিম ভুনা, ডিম সিদ্ধ, এগুলো ভাই জীবনের অংশ।
এমন কোনো বাংলাদেশে এমন কোনো হচ্ছে কি বলে হ্যাডোমলা মানুষ নাই যারা ওইগুলো না খেয়ে বড় হয়েছে। তুমি ওই কয়েকটা ক্যাটাগরি 1% 2% মানুষ আলাদা করে বলি, সেটা আলাদা কথা, বাট যারা ভালো করছে বড় হয়েছে ওভাবেই বড় হয়েছে। এগুলো পার্ট অফ লাইফ, এগুলোকে মেনে নিতে হয়। তো ভালো খাইছো, খাইছো, ভালো হয়েছে, কিছুদিন মজা করছো, এখন আবার ওই হোস্টেলের ডাল মেসের ডাল খাইতে হবে, এটা মেনে নিতে বা এটা মেনে না নেওয়ার কোনো কারণ নাই। আর মেনে না নিতে পারলে বরং খারাপ লাগবে। সো এটা গেল আসলে অ্যাডজাস্টমেন্টের কথা। আম্মুর আদর এখন আর থাকবে না, আব্বুর আদর শাসন এখন থাকবে না, কাজিনরা এখন থাকবে না, এগুলোকে মেনে নাও। প্রথমত মেনে নাও। ভ্যাকেশন অল্প দিন থাকে দেখেই ওটা ভ্যাকেশন। তোমাকে সারা বছর যদি ওরকম রাখতাম তুমি হতাশ হয়ে যেতা, কিন্তু মজা ভালো লাগতো না তোমার কাছে। সেটাকে মেনে নিতে হবে। এরপরে আসি হচ্ছে যারা বাসায় ছিলা, বাসায় দেখবা আব্বু আম্মু তোমাকে এতদিন কিছু বলতো না, তুমি পড়াশোনা করো নাই, কিন্তু এখন তোমাকে বলা শুরু করবে, এটাকে মেনে নিতে হবে। বাসায় অনেক গেস্ট আসছিল, অনেক ভালো ভালো রান্না হয়েছে, মানে একটু ফুরফুরে মেজাজ সবার, সবার মধ্যে একটা উৎসব উৎসব ভাব। রমজান মাস একরকম ছিল, এখন অন্যরকম হয়ে যাবে, এটাকেও মেনে নিতে হবে, এই চেঞ্জটা মেনে নিতে হয়। এবার সে পড়াশোনায় ফেরত আসবা কীভাবে? পড়াশোনায় ফেরত আসাটা তুমি কিন্তু প্রায় সপ্তাহখানেক বা 10-15 দিন একটু কমেন্ট করে জানিও যে কে কতদিন পড়ো নাই আর কি, তাহলে আমরা একটা আইডিয়া পাবো। পড়াশোনা করো না এখন ভাই, চাইলেও হুট করে তুমি পড়াশোনায় ফুল ফেজে ঢুকতে পারবা না, চাইলেও সম্ভব না। সো ওইটা দরকার নেই, হতাশ হয়ে যাবা। তাহলে কি করবা, আমি তোমাকে কিছু ওয়ে বলে দিই। প্রথমত তুমি পড়ার টেবিলে কিছুক্ষণ বসলা, বসে তুমি দেখলা যে আসলে কী কী সাবজেক্ট আছে, কোথায় কোথায় পড়া শেষ করছিলাম, এবং সব থেকে ভালো হয় একটা পরীক্ষা দেওয়া। শুরু থেকে অনলাইন হোক অফলাইন হোক, নিজে স্টপ ওয়াচ ওপেন করে হোক অথবা ফোনের স্টপ ওয়াচ ওপেন করে হোক, একটা পরীক্ষা দাও কোনো একটা চ্যাপ্টারের উপরে। সো আমাদের কিন্তু পড়তে ভালো লাগে না, কিন্তু দেখবে একটা পরীক্ষা যখন তুমি এমসিকিউ আনসার করবা তোমার ভালো লাগবে। কিন্তু একটা পরীক্ষা দিলে যেটা হয়, প্রথমত তুমি একটুখানি হইলেও ফ্লো আসবে এবং তারপরে তুমি বুঝতে পারবা যে ওই টপিকের উপরে তোমার কি কি সমস্যাগুলো আছে। সো তুমি প্রথম দিন জাস্ট একটা পরীক্ষা দাও, একটু বড় পরীক্ষা বা 2-3টা পরীক্ষা, সেটা হোক নতুন টপিক, সেটা হোক তোমার আগে থেকে পড়া টপিক, এমন কোনো টপিকের উপর একটা পরীক্ষা দাও। তারপরে দেখো তোমার কোথায় কোথায় ভুল হয়েছে, করলা এটা। এমন না যে ওই ভুলগুলো নিয়ে এখন পড়াশোনা করতে হবে। তারপরে তুমি পড়ো না, তুমি হইতেছে ম্যাথ করো। ম্যাথটা খুব ভালো একটা জিনিস, কারণ কি অনেক সময় দেখা যায় যে পড়তে ভালো লাগে না কিন্তু লিখতে ভালো লাগে। তুমি এমন একটা চ্যাপ্টার রিভিশন দাও যে চ্যাপ্টারটা তুমি আগে করছো, ম্যাথের কথা বলছি, এখন ভাই আগে করছো এখন কেন করব, বিশ্বাস করে আগে করছো এখন করলে তোমার কোনো লস হবে না, রিভিশনই দাও। ধরো ম্যাথের তুমি ত্রিকোণমিতিটা করে রাখছো অলরেডি, অথবা ধরলাম ম্যাথে তুমি সরলরেখাটা করে রাখছো, ওই সরলরেখার সবগুলো ম্যাথ আবার রিভিশন দাও। কেন এটা বলছি? কারণ ওই চ্যাপ্টার তুমি তো পারতা, আগে করছো, তখন তুমি যখন এখন করবা তখন বেশিরভাগই তুমি দেখবে পারবা এবং তোমার এটা ভালো লাগবে যে ঠিক আছে আমি পারছি, আমি করছি, তার মানে হচ্ছে আমার কনফিডেন্স একটু একটু করে বাড়বে, এটা হয়। কিন্তু তুমি যদি এখনই হইতেছে ম্যাথের যে চ্যাপ্টার পড়ো নি, ধরলাম বলবিদ্যার স্থিতিবিদ্যা তুমি পড়ো নাই, অথবা তুমি হচ্ছে ত্রিকোণমিতি পড়ো নাই, তুমি এখন ওটা ধরতে গেলে তোমার তো ভালো লাগবে না, কারণ তুমি তো পারো না। সো না পারতে এমনিতেই অনেকদিন পড়ো না, তারপর আবার এখানে এসে যদি হইতেছে আমি কি বলে আমি যদি এখনই হইতেছে এরকম বিদঘুটে ম্যাথ দেখি, তখন তো তোমার পড়াশোনার সাহস সব পেছন থেকে পালাবে, এটা দরকার নেই। পারা কোনো একটা চ্যাপ্টারের ম্যাথ তারপরে সলভ করে ফেলো। কেমিস্ট্রি যাও, ফিজিক্সে যাও, বায়োলজিতে যাও, একটা পারা চ্যাপ্টার রিভিশন দাও। এরকম তুমি একদিন করতে থাকো, একদিন বা দুই দিন এরকম করতে থাকো। ভাই রিভিশন দিলে কোনো ক্ষতি নাই, বিশ্বাস করো কোনো ক্ষতি নাই, তোমার সময় নষ্ট হচ্ছে না। এরপরে প্রথম 2-3 দিন পড়ার সময় চেষ্টা করবা যে পড়ছো, একটা বন্ধুর সাথে কথা বললা যে ঈদে কীভাবে কীভাবে কাটাইছো, অথবা পড়ছো একটা গান শুনলা, একটু আড্ডা দিলা, একটু ফ্যামিলিতে থাকলে মানুষের সাথে কথা বললা, কিছুক্ষণ পরে উঠলা। মানে প্রথম 3-4 দিন নিজেকে হালকা ফ্লেক্সিবিলিটি দিও, কারণ তুমি যদি এখনই একেবারে একঘেয়েমি ধরে পড়তে বসো, 2-3 দিন পরে দেখবা যে একঘেয়েমি চলে আসছে, তুমি আর পড়তেই পারছো না, কারণ অনেকদিন তুমি পড়াশোনা করোনি। সো আস্তে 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 নিজেকে হ্যাবিচুয়েটেড করো, একটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে, একটা পাড়া চ্যাপ্টার রিভিশন দেওয়ার মাধ্যমে, একটা পাড়া physics, chemistry, biology chapter revision দেওয়ার মাধ্যমে, এভাবে করো। তারপরে হচ্ছে তুমি আবার পড়াশোনায় রেগুলার ফেরত আসতে পারবা। এরপরে কখন তুমি বুঝতে পারবা যে ঠিক আছে ভাইয়া এখন আমি রেডি, ফুল ফেজে পড়াশোনার জন্য রেডি। এটার জন্য তোমার এভাবে তুমি যদি চলতে থাকো 2-3 দিনের বেশি লাগার কথা না। তোমার হয়তো শিখতে ক্লাস শুরু হয়ে যাবে, অথবা তোমার কলেজে ক্লাস শুরু হয়ে যাবে, বা স্কুলে ক্লাস শুরু হয়ে যাবে, তখন আসলে তুমি এমনিতেই ফুল ফেজে পড়াশোনা শুরু করতে পারবা। বাট তারপরে বলতেছি যে তুমি ওই যে চ্যাপ্টারগুলো পড়লা না, ফিজিক্স বলি, ম্যাথ বলি, কেমিস্ট্রি বলি বা যেখানে, তুমি যখন ওই চ্যাপ্টারের উপর একটা পরীক্ষা দিবা আবার, এটা অনলাইনে শিখতে, যারা শিখতে পড়ো তারা তো শিখোর ওই পরীক্ষাটা দিতেই পারবা, কারণ প্রতিটা ক্লাসের শেষে, প্রতিটা চ্যাপ্টারের শেষে আমাদের পরীক্ষা হয়। সো ওই পরীক্ষাটা তুমি আবার দিবা এবং তুমি দেখবা যে তুমি 80% নাম্বার পাও কিনা। And if you get 80% numbers then you are okay. তখন তোমার আরেকটু ভালো লাগা কাজ করবে যে আচ্ছা আমি তো বেশ ভালো একটা নাম্বার পাইছি, পড়ছি মানে এটা কাজে দিছে। তখন তুমি 80% নাম্বার পাইলে তুমি নিজেকে রেডি মনে করবা, আচ্ছা আমি রেডি, এখন আমি ফুল ফেজে পড়াশোনা করতে পারবো। সো এগুলো ছিল তোমাদের জন্য হালকা কিছু টিপস যে এখন অবশ্যই পড়ার টেবিলে ফেরত যেতে হবে, যেটা হয়েছে মেনে নিচ্ছি, যেটা হবে সেটাও মেনে নিব, পড়াশোনাই তোমাকে দিন শেষে করতে হবে। পরের ঈদের জন্য আবার ওয়েট করতে থাকো, কবে পরের ঈদ আসবে, কবে আবার তুমি ভ্যাকেশনে যেতে পারবা। ভ্যাকেশন মজার কারণ ভ্যাকেশন ছোট, ভ্যাকেশন মজার কারণ ভ্যাকেশন বেশি সময় থাকে না, এটাই নিয়ম আর কি, এটার জন্যই ভ্যাকেশন মজা লাগে। তো ঠিক আছে ভাইয়া, সবাইকে বাসি ঈদের শুভেচ্ছা, বাসি ঈদ মোবারক। তোমরা আশা করি ঈদের এই স্মৃতিগুলো নিয়ে, ঈদের এই এনজয়মেন্টগুলো নিয়ে সামনে আবার নতুন করে কাজের স্পৃহা পাবা, নতুন উদ্যমে পড়াশোনা করতে পারবা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।